হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আবার একটি নতুন জব ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চলুন তো শুরু করা যাক। সংস্থার নাম টাঙ্গাইল অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালতের কার্যক্রম। পোস্টিং কর্তৃপক্ষের উপর নির্ভর করবে। পোস্ট ক্যাটাগরি একটি, পদ সংখ্যাও একটি। চাকরির ধরন ফুল টাইম। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। চাকরির ধরন সরকারি। চাকরি প্রকাশিত তারিখ ৯ সেপ্টেম্বর ২০২৪। আবেদনের শেষ তারিখ ৩ অক্টোবর ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত। আবেদনের মাধ্যম অ্যাকচুয়ালি অফলাইনে করতে হবে। আবেদনের মাধ্যম দিয়েছে রেজিস্ট্রি, ডাকযোগে বা ব্যক্তিগতভাবে। কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন? ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। অভিজ্ঞতা, সাথেই থাকুন, বিস্তারিত বলতেছি। বেতন স্কেল আগে বলে দিয়েছি। অন্যান্য সুযোগ সুবিধা, সরকারি সকল সুযোগ সুবিধায় ভোগ করতে পারবেন। এবারে জানব কোন পদে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার। পদের সংখ্যা একটি। আগে বলে দিয়েছি, বেতন স্কেল বলে দিয়েছি, শিক্ষাগত যোগ্যতা বলে দিয়েছি, তবে আবারও বলে দিচ্ছি, এইচএসসি পাস বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য অভিজ্ঞতা, কম্পিউটার শুদ্ধভাবে প্রতি মিনিটে বাংলায় ২০টি শব্দ, ইংরেজিতে ৩০টি শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। টাঙ্গাইল অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালতের কার্যালয়। আবেদনের নিয়মাবলী: অত্র নিয়োগ সংক্রান্ত আবেদনপত্র ফর্ম, প্রবেশপত্র ফর্ম একই পিডিএফ ফাইলে যুক্ত, পরীক্ষার নোটিশ, ফলাফল, অন্যান্য তথ্যাদি এই ওয়েবসাইটে টাঙ্গাইলের পাতায় নোটিশ অংশে পাওয়া যাবে। উল্লেখিত ওয়েবসাইটে প্রবেশ করে উপরের মেনু থেকে বিভাগ, ঢাকা ও জেলা টাঙ্গাইল সিলেক্ট ক্রমে নোটিশ পাতায় প্রবেশ করা যাবে। উল্লেখিত ওয়েবসাইট হতে আবেদন ফর্ম, প্রবেশপত্র ফর্ম ৮.৫ গুণ ১৪ ইঞ্চি অফসেট সাদা কাগজে প্রিন্ট করে স্বহস্তে পূরণ ক্রমে মুখ বন্ধকৃত খামে নিম্ন স্বাক্ষরকারী কার্যালয়ে অত্যাবশ্যকভাবে আগামী ৩/১০/২০২৪ তারিখে বিকেল ৫টা ঘটিকার মধ্যে জমা দিতে হবে। আপনাদের দেখানোর স্বার্থে ফর্মটি দিয়ে দিলাম, দেখে নেবেন। এরকম ফর্ম পিডিএফটা ডাউনলোড করে তারপরে হাতে স্বহস্ত ফর্ম ফিল আপের মাধ্যমে এটি তাদের ডাকযোগে জমা দিতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মন্তব্যটি জানাবেন।